আসসালামু আলাইকুম, স্বাগতম Tanvir's classroom YouTube channel থেকে। আমি তানভীর আহমেদ। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ডাইভারজেন্স। আপনারা জানেন যে ডাইভারজেন্স টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ডাইভারজেন্স জিনিসটা কি মনে করবেন, ডাইভারজেন্স হলো একটা ভেক্টর অপারেটর। অর্থাৎ সেখানে আপনি মনে করেন যে যদি আমার এরকম একটা ভেক্টর অপারেটর হয়, এরকম যে একটা ভেক্টর অপারেটর হয়, তাহলে এই ভেক্টর এবং এই ভেক্টর অপারেটরের সাথে একটা ডট গুণফল হবে। এই ডট গুণফলটা মূলত আমার ডাইভারজেন্স। এখন দেখেন ডট গুণফলটা কিভাবে হবে। এই যে আমি লিখলাম, এই যে ভেক্টর অপারেটরটা, এই যে ভেক্টর অপারেটরটা লিখলাম, এটার পরিবর্তে আমি আনতে পারি, এটার পরিবর্তে আমি আনতে পারি del del x I cap plus del del y j cap plus del del z k cap, এটা আমি আনতে পারি। এখন এই ডট গুণফল, আর এখানে আমার যেটা আছে my dear student, এটা প্রশ্নে যে কোনো একটা ভেক্টর অপারেটর দিতে পারে। অর্থাৎ এটা হচ্ছে আমার ভেক্টর অপারেটর আর এটা হচ্ছে এর সহগ, মানে যার সাথে ডট গুণফল হবে, এটা প্রশ্নে দেওয়া থাকতে পারে। এটা এরকম দেওয়া থাকতে পারে, দেখেন যে আমার ভি এক্স I cap এরকম দেওয়া থাকতে পারে, V x I cap plus V Y Z K J cap plus V Z K cap, এরকম আমার একটা এর সাথে একটা ডট গুণফল দিতে পারে। অর্থাৎ প্রশ্ন আমার এই এটা এটা আমার জানা থাকতে হবে del del x I cap, del del y j cap, del del z k cap, আর এটার সাথে যে কোনো একটা আমার দেওয়া থাকতে পারে, এরকম যে কোনো একটা ভেক্টর দেওয়া থাকতে পারে, ওই ভেক্টর সাথে আমরা ডট গুণফল করবো। এখন দেখেন my dear student যে ডট গুণফল কিভাবে হবে। ডট গুণফলটা হবে এরকম, দেখেন ডট গুণফল হবে, দেখেন আই এর সহগের সাথে আই এর সহগের গুণ, অর্থাৎ এরকম হবে যে del del x del del x V x, কি হবে V x V x del del x V x plus del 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 y j, এখানে হবে ভি ওয়াই ভি ওয়াই, এবং I R I গুণ করলে কিন্তু আমার ডট গুণফল ক্ষেত্রে ওয়ান হয়, যাতে যাতে ওয়ান হয়, প্লাস ডেল ডেল জেড এখানে হবে ভি জেড, কি হবে কি হবে ভি জেড। এটা হচ্ছে আমার এই গুণটা আমার এরকম হবে, গুণটা আমার হবে এরকম, অর্থাৎ আমার আই এর সহগের সাথে আই এর সহগের গুণ, আই ক্যাপের সহগের সাথে আই ক্যাপের সহগের গুণ হবে, এবং জে জে সহগের সাথে জে সহগের গুণ হবে, এবং জেড কে ক্যাপের সহগের সাথে কে ক্যাপের সহগের গুণ হবে, অর্থাৎ del del x V x plus del del y V y plus del del z plus V z. এটা হচ্ছে আমার মূলত ডট গুণফলের কাহিনী। এখন দেখেন যদি ডট গুণফলের মানটা যদি ডট গুণফলের মানটা যদি কি হয়, যদি আমার ডট গুণফলের মানটা যদি আমার এরকম হয় যে ডেল, যদি আমার এরকম হয় যে যদি আমার ডট গুণফল এরকম হয়, যে ডট গুণফল যদি আমার এরকম হয় যে del del x greater than zero হয়, যদি del del x greater than zero হয় বা del del y greater than zero হয়, অথবা বা আমার এই যে এই দুটো যদি জিরো হয়, সেক্ষেত্রে চিত্র হবে এরকম, চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার আমার এরকম, চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার এরকম, অর্থাৎ এরকম হবে। এই এই রেখাটা ভিতর দিক বরাবর হবে, ভিতর দিক বরাবর হবে, রেখাটা আমার ভিতর দিক বরাবর হবে, ভিতর দিক বরাবর হবে যদি আমার এই যে এখানে ডট গুণফল জিরোর চাইতে বড় হয়, অর্থাৎ মোট কথা আমার ডট গুণফল ডট গুণফল গ্রেটার দেন ডট গুণফল গ্রেটার দেন জিরো হয়, ডট গুণফল গ্রেটার দেন যদি জিরো হয় তাহলে চিত্র হবে এরকম। আর যদি ডট গুণফল লেস দেন জিরো হয়, অর্থাৎ আমরা যদি বলি del del x less than zero বা del del y less than zero বা তাদের যে ডট গুণফল যদি আমার জিরো থেকে ছোট হয়, জিরো থেকে যদি ছোট হয় তাহলে চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার এরকম, চিত্র হবে আমার এরকম, আমার চিত্র হবে এরকম, চিত্র হবে চিত্র হবে আমার এরকম, চিত্র হবে এরকম। আর যদি আমার ডেল আমার যদি ডট গুণফল সমান হয়, যদি ডট গুণফল সমান হয় অর্থাৎ del del x equal zero বা del del y equal zero বা যদি আমার তাহলে জিরো আসে তাহলে কি হবে, এটা চিত্র হবে এরকম, এরকম হবে, চিত্র হবে এরকম, চিত্র হবে আমার এরকম হবে, চিত্র এরকম হবে। অর্থাৎ এই তিনটা কন্ডিশন মনে রাখবে, এটা এমসিকিউর জন্য আসবে। অর্থাৎ আমার ডট গুণফলটা মূলত এইরকম del del x I cap plus del del y, অর্থাৎ এই একটা ভেক্টর অপারেটর এবং তার সাথে একটা যে কোনো একটা ভেক্টরের ডট ডট গুণফল হবে। ডট গুণফল কেমন হবে? Del del x I cap plus del del y j cap plus del del z k cap, এর সাথে যে কোনো একটা ভেক্টর থাকতে পারে V x I cap plus V y j cap plus V z k cap. এখন এটার সাথে এটা সহগের সাথে এটা সহগের গুণ, দেখেন del del x V x, del del y V y plus del del z V z. আর যদি ডট গুণফল জিরো চাইতে বড় আসে, ডাইভারজেন্স জিরো থেকে বড় আসে, তাহলে চিত্র হবে এরকম। আর যদি জিরো চেয়ে ছোট আসে তাহলে চিত্র হবে এরকম, আর যদি সমান আসে তাহলে চিত্র হবে এরকম। তো my dear student, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী ভিডিওতে আমরা গ্রাডিয়েন্ট নিয়ে আলোচনা করব, ওইটা কিন্তু আমার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক।